আজকের বার্তাটা জিয়াগঞ্জ থানার ব্যবসায়ী এবং লালবাগ থানার ব্যবসায়ীদের জন্য, ক্ষুদ্র ব্যবসায়ী যারা তাদের জন্য। আপনাদের দীর্ঘদিনের অভিযোগ যে অনলাইন বিজনেস আপনাদের ব্যবসা খেয়ে নিচ্ছে। দাদা, ব্যবসা করতে এসছেন, কান্নাকাটি করে লাভ নেই। এর আগে বাইরের মার্কেট, বাইরের এই কোম্পানিগুলো আপনাদের ব্যবসা খাক, আপনারা মার্কেট নিয়ে নিন। কীরকম? আপনাদের বিভিন্ন সভা সমিতি মঞ্চ আছে, এই সভা সমিতি মঞ্চের মাধ্যমে আপনারা ওয়েব পেজ বা অ্যাপস বানান, অ্যাপস বানিয়ে সেটাকে মানুষের মধ্যে দিন, থানাভিত্তিক ব্যবসাটা বড় হোক। এতে কি হবে, বাইরে প্রথমত বাইরের ব্যবসায়ী ঢুকতে পারবে না, দ্বিতীয়ত পুরো বাজারটা আপনি কাস্টমারের হাতের মুঠোর মধ্যে এনে দিচ্ছেন। একটু ভেবে দেখুন বিষয়টা। আমার মনে হয় এতে জিয়াগঞ্জ থানা এবং লালবাগ থানার ব্যবসাটা উন্নতি হবে।